Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
দক্ষিণ দিনাজপুর জেলা জুড়েই তীব্র রক্ত সংকট চলছে। এবারে জেলার রক্ত সংকট মেটাতে এগিয়ে আসলো ব্যাংক কর্মীরা। State Bank of India staff Association দক্ষিণ দিনাজপুর জেলার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো বালুরঘাটে। রবিবার দুপুরে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার বালুরঘাট শাখায় এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিনের রক্তদান শিবিরের উদ্যোক্তাদের তরফে উপস্থিত ছিলেন সুদীপ দত্ত, অনুপম তরফদার সহ অন্যান্য ব্যাংক কর্মীরা। শুধু ব্যাংক কর্মী নয়, এই রক্তদান শিবিরে এগিয়ে এসেছেন গ্রাহকরাও। আগামী দিনেও এমনভাবেই সমাজ সেবায় এগিয়ে আসবেন স্টেট ব্যাংকের কর্মীরা বলেই উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে।
আমরা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া স্টাফ অ্যাসোসিয়েশনের সদস্যরা আমরা নিজেদেরকে আমরা জানি আমরা সমাজবদ্ধ জীব এবং আমরা শুধু ব্যাংক কর্মচারী না, ব্যাংক কর্মচারীর বাইরেও আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা আছে, যে সামাজিক দায়বদ্ধতাকে আমরা কোনোদিন অস্বীকার করি না। এবং আপনারা জানেন কি না আমি জানি না যে কার্গিলে যখন যুদ্ধ চলছিল তখন সেখানে সোলজারদের ব্যাংকিং ফ্যাসিলিটি দেওয়ার জন্য স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সেখানে ব্রাঞ্চ খুলেছিল। আমাদের সদস্যরাই সেখানে গিয়ে কিন্তু সেই যুদ্ধের বাতাবরণেও সোলজারদের সার্ভিস দিয়ে এসছে। কাজে এই ধরনের কাজে আমরা বরাবরই লিপ্ত থাকি। যখন বিগত সতেরো সালে যখন এখানে ফ্লাড হয়েছিল তখন আমরা ফ্লাড রিলিফ নিয়েও বেরিয়েছি। আমরা সামাজিক দায়বদ্ধতাকে কোনোদিনই অস্বীকার করি না। সেই সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখেই আমাদের আজকের এই কর্মসূচি, যেটা দু হাজার তেরো সাল থেকে শুরু হয়ে মাঝখানে কিছুদিন কোভিডের কারণে বন্ধ ছিল, আবার আমরা এই বছর থেকে নতুন করে উদ্যোগ নিয়েছি। আশা করছি আগামী বছরগুলোতেও আমরা চালাতে পারবো। অনুপম তরফদার, আমি স্টেট ব্যাঙ্ক ইন্ডিয়া স্টাফ অ্যাসোসিয়েশনের শিলিগুড়ি মডেলে অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি।
শিবির আয়োজন করেছেন আপনারা, বা কোথায় কি কারণে?
আমরা State Bank of India staff Association Bengal সার্কেলের তরফ থেকে বিভিন্ন জেলাতেই এই সামাজিক কাজকর্ম, তার মধ্যে রক্তদান শিবির একটা এরকম আয়োজন করে থাকি। তো দু হাজার তেরো সাল থেকে এখানে আমাদের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি অনুপম তরফদারের নেতৃত্বে এখানে রক্তদান শিবির এবং তার সাথে অন্যান্য সামাজিক বিভিন্ন কার্যকলাপ আমাদের সংগঠিত হয় এবং মাঝে কোভিডের জন্যে হয়তো এক দু বছরের গ্যাপ আমাদের গিয়েছিল, তারপর থেকে আবার আমরা চালু করেছি যাতে সমাজকেও আমরা কন্ট্রিবিউট করতে পারি আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব। আজকে এখানে প্রায় এখন অবধি আমি যা খবর পেয়েছি প্রায় পঞ্চাশ বাহান্ন জন অলরেডি রক্ত দিয়েছেন, আরও কিছু জন বাকি আছেন। এবং সবচেয়ে বড় কথা যে যেটা যে গ্রাহকরাও আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং পথ চলতি গ্রাহক যারা হঠাৎ করে জানতে পেরেছেন এখানে একটা রক্তদান শিবির হচ্ছে, তিনিও এসে এখানে রক্ত দিয়ে গেছেন। তো এটা আমাদের কাছে উপরি পাওনা। এবং এই ধরনের কার্যকলাপ আমাদের কাছে যখনই ডিমান্ডগুলো হাই হয় বা রক্তের ডিমান্ড একটু সিজনাল ব্যাপার, একটা পার্টিকুলার সিজনে ডিমান্ড হাই হয় এবং যখনই হাই হয় আমাদের কাছেও রিকোয়েস্ট আসে, আমরা বিভিন্ন জায়গাতে এই ধরনের আহ, কার্যকলাপ আমরা অনুষ্ঠিত আহ, অনুষ্ঠিত করি আমরা। আহ, কলকাতাতেও হয়, বিভিন্ন জেলাতেও হয়। দক্ষিণ দিনাজপুর জেলাতেও এটা কন্টিনিউয়াসলি কমিটি তরফদারের নেতৃত্বে এটা হয়ে চলেছে বিগত বারো বছর ধরে এবং আমরা চেষ্টা করে যাব ভবিষ্যতেও এই জেলার সাথে সাথে অন্যান্য জায়গাতেও এই ধরনের কার্যকলাপ করে আমরা যাতে সমাজে আহ, অন্যান্য সেকশনকেও আমরা কন্ট্রিবিউট করতে পারি। আমার নাম সুদীপ দত্ত, আমি জেনারেল সেক্রেটারি এসবিআইসি বেঙ্গল সেক্টর।
বালুরঘাট থেকে মাইক সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।